কারা কারা এখন পর্যন্ত ঢাকা বাণিজ্য মেলায় ঘুরতে যাননি, চলুন আজকে আপনাদেরকে সাথে নিয়ে ঢাকা বাণিজ্য মেলায় ঘুরে আসবো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. এই যে আজকে প্রায় স্যাটারডে, আমরা দুপুর 2টার সময় সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়তেছি, ঘুরতে যাব, মানে বাণিজ্য মেলায় ঘুরতে যাব। আমি এই প্রথম বাণিজ্য মেলা ঘুরতে যাচ্ছি, আমি কখনো যাইনি। আর মানে আমার দুইটা ছোট ছোট দেখতেছেন বাচ্চা, ওদের জন্য আমি কোথাও যাইনি ওইভাবে। যাই হোক, আজকে আমার হাজবেন্ড নিয়ে যাবে, আমাদেরকে একটা সারপ্রাইজ দিয়েছিল উনি। এই যে আমরা সবাই বেরোয় পড়েছি। এখন আমাদের সাথে কিন্তু আরো চারজন আছে, আমার ননাস, তারপর ওনার মেয়ে, ছেলে, আবার হচ্ছে ওনার মেয়ে জামাই। আমরা সবাই একসাথে যাব, ওনারা আমাদের জন্য ওয়েট করতেছে। যাই হোক, পরে আমরা সবাই একসাথে এই যে চলে গিয়েছিলাম। যাওয়ার পর এটা হচ্ছে সেই ভাইরাল বাংলাদেশের কাতার যেটাকে বলা হয়, মানে 300 ফিট। আমরা দিনের বেলা, আমার হাজবেন্ড বলে এখান থেকে একটু ঘুরে আসো। পর ওখান থেকে ঘুরে আবার আমরা চলে গেলাম আমাদের উদ্দেশ্য যেখানে ছিল বাণিজ্য মেলায়। যাওয়ার পর আমার হাজবেন্ড প্রায় ধরেন 40 মিনিট লেগেছিল ওনার টিকিটই কাটতে। টিকিট কাটার পর বহু মানে অনেক কষ্ট করে আমরা ভিতরে ঢুকেছিলাম। মানে শনিবার এত মানুষ ছিল, মনে হচ্ছে সারা বাংলাদেশের মানুষ সবই বাণিজ্য মেলার মধ্যে চলে আসছে। যাই হোক, আমরা ঢুকে মতো একটু আপনার জুস খেয়েছিলাম। পরে এই যে মানে হাউস ওয়াইফের যেসব জিনিসের দিকে চোখ যায় আগে আর কি, এই যে আমি আপনাদেরকে এই পাতিলগুলো দেখাই, আমি যেটাতে হাত দিই আমার হাজবেন্ড বলে এগুলো তো সব আমার দোকানে আছে, তুমি এখান থেকে কেন নিবা? আর যে তুর্কি ট্রে, তুর্কি ট্রেগুলা ছোট থেকে বলেন, ছোটগুলা 200 টাকা করে, আর মিডিয়ামগুলো 400 টাকা করে, তারপর ধরুন বড়গুলো আরেকটু দাম বেশি। তাই এগুলো অনেক পাতলা, তবে দেখতে একটু মানে অন্যরকম ইউনিক জিনিস আর কি। তারপরে এই যে স্টিলের এই প্লেট বাটি, এগুলো সব 130 টাকা করে ছিল। এগুলো আমি কিছুই নেই নেই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে জুতাগুলো দেখছেন, এগুলো খুবই ইউনিক ছিল জুতা, এগুলো মানে একদম ওয়েটলেস জুতা ছিল। এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা করে জোড়া। যাই হোক, এগুলো আমাদের পায়ে, আমার পায়ে স্পেশালি ভালো লাগবে না, কারণ আমি চিকন মানুষ। তারপরে এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে জুয়েলারি আইটেম। এই জুয়েলারি সেটগুলো ছিল সব দুবাইয়ের। আমি এখান থেকে জুয়েলারি নেই নাই, শুধু আপনার একটা ঘড়ি নিয়েছিলাম। আর যে স্কেচও করা হয় এখানে। তারপর চলে গিয়েছিলাম অনেকক্ষণ ঘোরার পর আইসক্রিম খেতে। মানে আইসক্রিমের ফ্লোর ইগলু, মানে কোথাও মানে আইসক্রিম নেই বললেই চলে। সবার অবস্থা খুবই খারাপ, মানে সবাই এত পরিমাণ শনিবার আর শুক্রবার বিক্রি হয়, সবাই খুবই হয়রান। যাই হোক, ঘুরতে ঘুরতে এই যে তারপরে যে সিরামিকের এই বাটিগুলো খুবই সুন্দর ছিল, এগুলা আপনার দুইটা ছিল আপনার 1800 টাকা করে বলছিল। তারপরে এই যে সবগুলো ইউনিক ছিল। আমি এই যে এখান থেকে পাটের দুইটা মানে কি বলে পাপোশ নিয়েছিলাম, ছোটগুলো আর কি, ম্যাট যেটাকে বলে, ওগুলা নিয়েছিলাম একটু ডেকোরেশনের জন্য। যাই হোক, কিছুক্ষণ এগুলা প্রায় আপনার বেশি ছিল না এগুলার প্রাইস। যাই হোক, ইউনিকের মধ্যে দামটাও ভালোই ছিল। ছোট এই ম্যাট দুইটা যে নিয়েছিলাম, একটা ছিল 100 টাকা আর একটা ছিল 200 টাকা। আর বাস্কেট, আর এই দেখছেন এটা হচ্ছে একটা বড় ম্যাট লাভের, এটা অনেক সুন্দর ছিল, বাট আমি নিইনি। যে অ্যাপেলের একটা ম্যাট, এগুলোর মধ্যে ধরুন আপনার চা কফি এগুলো সাজিয়ে রাখা যায়। তারপর আবার ঘুরতে ঘুরতে দেখছেন বাণিজ্য মেলার ভিতরে খাওয়ার, এন্ড খাবার দেখে একটু ভিডিও করে নিলাম। দেখতে অনেক ডেলিশিয়াস লাগতেছে, বাট বাইরের ফুড যত বেশি খাবেন গ্যাস্ট্রিক তত বেশি আপনাকে অ্যাটাক করবে।
তারপরে এই যে দেখতেছেন মানুষ আর মানুষ, আল্লাহু আকবার, এত মানুষ ছিল, মানে আমি মানুষ দেখে মানে ভালোভাবে কোথাও আমরা মানে বেশিক্ষণ দাঁড়াইতে পারি নাই। তারপরে এই যে আপনাদের জন্য নিয়ে এলাম তুর্কিশ ম্যাট, এগুলো খুবই ইউনিক, মানে এগুলো প্রত্যেকবারই মেলায় আসে, মানে ঢাকা বাণিজ্য মেলায় এইসব জিনিস বেশি আসে অন্যান্য জায়গার থেকে। খুবই সুন্দর ছিল। তারপরে এই যে আবার আপনাদেরকে দেখাচ্ছি তুর্কিশ বাটিগুলো, এগুলো একটু স্টাইলিশ ছিল, মানে অন্য ইউনিক ডিজাইন। ঘুরতে ঘুরতে এই যে বাটিগুলো দেখলাম, এগুলার এক একটা ট্রে 400, তারপর বাটিগুলো এক একটা ছিল 300 টাকা করে। খুবই সুন্দর ছিল। আর যাই হোক, আমাদের মতো ভুল কেউ করবেন না, শুক্র শনিবার মানে ঘুরতে যাওয়ার চেষ্টা করবেন না। যে সবকিছু খুবই সুন্দর ছিল। আর একটা কথা কি, এই যে দেখছেন এগুলা কি, এগুলো হচ্ছে মানে মেয়েদের উইকনেস যেগুলাকে বলে শাড়ি, আর সেটা হচ্ছে আবার ঢাকায় জামদানি। মানে বাণিজ্য মেলাতে কোনো কিছুর অভাব ছিল না, ফ্লাওয়ার বলেন মানে সব ইউনিক ইউনিক জিনিস ওখানে ছিল। খুবই ভালো লেগেছে, মানে ভালো লেগেছে ঘুরে। আর একটা কি, আরেকটা জিনিস খুবই ভালো লেগেছে, মানে মেলায় গেলে যে ঠেলা খাইতে হয় সেটা আমি নিজে প্রমাণ পেয়েছি আর কি। আমি ওইভাবে কখনো মানে এই ঢাকা বাণিজ্য মেলায় যাইনি, বাট এই স্যাটারডেতে যাওয়ার পর মানে ঠেলা কাকে বলে সেটা খুব ভালোভাবে বুঝেছি, আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন এই কুশনগুলো, জানেন আমার অনেক ভালো লাগছে। এগুলো এক একটা প্রাইস হচ্ছে 950 টাকা করে। মানে ওই শনিবার দিন ওনারা খুবই দাম বাড়িয়ে ফেলছে সব জিনিসের, যাক কিছু করার নেই। যাই হোক, মেলার ঠেলা খেয়ে কিছু জিনিস কিনে আমরা তাড়াতাড়ি বের হয়ে পড়েছিলাম। প্রায় ধরেন সন্ধ্যে 7:30টার সময় আমরা বের হয়েছি মেলা থেকে। যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।